এক অচেনা বড় বাড়ি, সেখানে প্রতিনিয়ত রাতের বেলা শোনা যেত কুকুরের করুণ সুরে কান্নার শব্দ। তারই সাথে সাথে টিনের চালের ওপরে কারো চলাফেরা করার শব্দ, কেউ যেন এদিক থেকে ওদিক চলাফেরা করছে, আর ছোট বাচ্চা ছেলের কান্নার শব্দ। হ্যাঁ, এটা কোনো গল্প নয়, এটা একটা সত্য ভৌতিক ঘটনা, যেটা ঘটেছিল সমর নামে এক ব্যক্তির সাথে। আর ঘটনাটা শেয়ার করেছে সমরেরই এক বন্ধুর ছেলে, যে তার বাবার কাছ থেকে শুনে তার বাবার ভাষায় লিখেছে। সকলকে নমস্কার জানাই, আপনারা শুনছেন কালো বিড়াল। এখানে বলা হয় সেই সব সত্য ঘটনা যা শোনার পর রাতের ঘুম উড়ে যায়। আজ কালো বিড়াল চ্যানেলে আপনাদের সবার ভালোবাসায় 100 সাবস্ক্রাইবার ছুঁয়েছে, তাই আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তবে এই চ্যানেলটা শুধু আমার নয়, আপনাদের প্রত্যেকের, যারা প্রতিটা ঘটনা মন দিয়ে শোনেন, ভয় আর রহস্যের জগতে আমার সাথে পা বাড়ান। আপনাদের সমর্থন, আস্থা আর ভালোবাসায় এই পথ চলার আসল শক্তি। সামনে আরও অনেক ঘটনা, আরও অনেক রহস্য নিয়ে আমরা সবাই একসাথে এগিয়ে যাব। যেভাবে লিখেছে আমিও ঠিক সেইভাবেই আপনাদের সকলকে শোনাচ্ছি। আজ যেটা আমি লিখেছি সেটা আমার বন্ধু সমরের সাথে ঘটে যাওয়া একটা গোটা সত্য ভৌতিক ঘটনা। সমর মানে আমার স্কুলের বন্ধু, ছোটবেলা থেকে চিনি তাকে। সে একেবারে সাধারণ একটা ছেলে, হাসি খুশি, আড্ডাবাজ, কিন্তু একটা জিনিসে সে দারুণ, ইলেকট্রিকের কাজ। তার হাত এত পরিষ্কার যে একবার তার কাজ দেখলে আর অন্য কাউকে ডাকা লাগতো না। এখন সে নিজেই একটা ছোট্ট দল নিয়ে ইলেকট্রিকের কাজ করে। এই ঘটনার সময় সমরের বয়স তখন 22-23, সবে নিজের কাজ শুরু করেছে। বছর দুয়েক আগের কথা। কাজের জন্য সমর গিয়েছিল আসামের নলবাড়ি শহরে। ওখানে একটা বড় সরকারি ভবনের ইলেকট্রিক ফিটিংসের কন্ট্রাক্ট পেয়েছিল। কাজটা বড়, থাকতে হবে অনেক দিন। তাই ও আর ওর দলের কয়েকজন মিলে ভাড়া বাড়ি খুঁজতে শুরু করলো। অনেক খোঁজার পর একটা পুরনো একতলা বড় বাড়ি পেল। ঘর অনেক, ভাড়া সস্তা, এমন সুযোগ কে ছাড়ে? বাড়ির মালিক এক বয়স্ক ভদ্রলোক। ঘর দেখানোর সময় তিনি বারবার বললেন, ঘরদোর পরিষ্কার রাখবে, আর একটা কথা, রাতে বেশি হইচই করো না, বাড়ির পেছনেই শ্মশান আছে। শ্মশান? প্রথমে সমররা একটু থমকে গেল, কিন্তু সস্তা ভাড়ার কাছে সে ভয় তেমন গুরুত্ব পেল না।
সমর তো আবার ভূতে বিশ্বাসই করতো না। হেসে বলল, আঙ্কেল, আমরা সারাদিন কাজে থাকি, রাতে এসে ঘুমাই, চেঁচামেচির ভয় নেই। ভদ্রলোক একটা দীর্ঘশ্বাস ফেলে চাবি দিলেন। প্রথম কয়েকটা দিন বেশ ভালো কাটলো। দিনভর কাজ, রাতে রান্না, আড্ডা, ঘুম। শ্মশানের কথা প্রায় ভুলেই গেল সবাই। তবে বাড়ির পেছনের একটা ঘরে কেউ যেত না। ঘরটা আলাদা, স্যাঁতস্যাঁতে, জানলা খুললেই শ্মশানের দেওয়াল দেখা যায়। সমর তার যন্ত্রপাতি ওই ঘরেই রাখত। গন্ডগোল শুরু হলো একদিন রাতে। সমরের সহকারী অসীম ফিসফিস করে বলল, দাদা, আজ একটা অদ্ভুত জিনিস দেখলাম। সে বলল, দুপুরে শ্মশানের দিক থেকে একটা কালো কুকুর হামাগুড়ি দিয়ে আসছিল। কুকুরটা লিকলিকে আর চোখ দুটো জ্বলজ্বল করছিল। সে পেছনের ছোট পুকুর থেকে জল খেলো, তারপর প্রাচীর টপকে ভেতরে ঢুকে গেল। কিন্তু কুকুরটা হাঁটছিল না, মানুষের মতো চার হাতে পায়ে হামাগুড়ি দিচ্ছিল। সমর হেসে উড়িয়ে দিল, শ্মশানের কুকুর, এসব আবার হয় নাকি? কিন্তু অসীমের চোখের ভয়টা তাকে ভাবিয়ে তুলল। এর পরের রাতে ঘটল আসল ঘটনা। রাত প্রায় 2টো। বাইরে হালকা হাওয়ার সঙ্গে চাপা কান্নার আওয়াজ। হঠাৎ টিনের চালের ওপর খড়খড় করে নখ আঁচড়ানোর শব্দ। সমরের ঘুম ভেঙে গেল। সে ভাবল, হয়তো ইঁদুর বা বেড়াল টেড়াল হবে। কিন্তু তারপর শুনল সেই কান্না, খুব কাছে, যেন জানলার বাইরেই কেউ কাঁদছে। শিশুর কান্না, আবার মাঝে মাঝে বয়স্ক মানুষের গলা। সমর সাহস করে জানলা খুলল। বাইরে ঘুটঘুটে অন্ধকার, শ্মশানের দিক থেকে ধোঁয়ার গন্ধ। কেউ নেই, কিন্তু মনে হলো যেন কেউ জানলা থেকে সরে গেল। একটা ঠান্ডা বাতাস তার মুখে লাগলো। সে দ্রুত জানলা বন্ধ করে বিছানায় শুয়ে পড়ল। আগের রাতের পর সমরের মাথা একেবারে ঘুরে গিয়েছিল। সে বুঝে গিয়েছিল কান্নার আওয়াজটা বাইরের শ্মশান থেকে নয়, বরং তাদের থাকার বাড়ির পেছনের ঘর থেকেই আসছে। সমর তো এমন ছেলে, সহজে ভয় পায় না, কিন্তু এই আওয়াজ একেবারেই অন্যরকম।
সকালবেলা উঠে সমর মুখ ধুয়ে চা নিয়ে বসলো। অসীমকে জিজ্ঞেস করলো, তুই কি গত রাতে কিছু শুনেছিলি? অসীম ঘুম জড়ানো গলায় বলল, না দাদা, আমি তো একেবারে ঘুমোলে কিছু টের পাই না। কেন, কি হয়েছে? সমর চুপ করল। সে জানে এখন কিছু বললে ছেলেরা ভয় পেয়ে কাজ ছেড়ে দেবে, কন্ট্রাক্টর ক্ষতি হবে। তাই সে ঠিক করলো এই রহস্যের সমাধান তাকে একাই করতে হবে। দিনের বেলায় বাড়িটা একেবারে স্বাভাবিক। সূর্যের আলোয় কোনো অদ্ভুত কিছুই চোখে পড়ে না। সমর পেছনের ঘরে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। ঘরটা স্যাঁতস্যাঁতে, আলো বাতাস ঢোকে না। তারের রোল, স্ক্রুড্রাইভার সব আগের মতোই আছে। কোথাও এমন কোনো ফাঁক নেই যেখান দিয়ে কোনো প্রাণী হামাগুড়ি দিয়ে ঢুকতে পারে। তারপর সমর বাড়ির মালিকের কাছে গেল। ভদ্রলোক উঠোনে বসে পান খাচ্ছিলেন। সমর জিজ্ঞেস করল, আঙ্কেল, এই বাড়িতে কি আগে কেউ থাকতো? ভদ্রলোক ধীরে বললেন, বাবা, এই বাড়ি আমার বাবার তৈরি, 30 বছরের বেশি হয়ে গেলে। ভাড়াটিয়া সবসময় ছিল, তবে পেছনে শ্মশান আছে তো, তাই কেউ বেশি দিন থাকে না। সমর সরাসরি জিজ্ঞেস করল, শ্মশানের দিক থেকে কোনো সমস্যা হয়? ভদ্রলোক হেসে বললেন, ওসব মনের ভুল। পুরনো বাড়ি, রাতের বেলা আওয়াজ হয়, বেড়াল বাদুড় এসব হবে হয়তো, ভয় পেও না। কথাগুলো শুনে সমরের মনে হলো ভদ্রলোক যেন কিছু লুকোচ্ছেন। দিনভর সরকারি বিল্ডিংয়ের কাজের চাপ কাটিয়ে রাতে ফেরার সময় সমরের বুক ধড়ফড় করছিল। সন্ধে নামতেই সে সবার খাওয়া শেষ করিয়ে দিল। আজ রাতে সে প্রস্তুত। টর্চ হাতে সে ঠিক করল আওয়াজ এলেই পেছনের ঘরে ঢুকবে। তখন রাত 2:30। হঠাৎ শুরু হলো সেই খড়খড় শব্দ, টিনের চালের ওপর নখ ঘষার শব্দ, আগের চেয়ে অনেক জোরে। মনে হলো ভারী কিছু একটা চালের ওপর দিয়ে হাঁটছে। তারপর এলো সেই কান্না। এবার শুধু শিশু বা বয়স্কর গলা নয়, তার সাথে মিশে আছে তীক্ষ্ণ শিসের মতো আওয়াজ, যেন কেউ নিঃশ্বাস চেপে শেষ দিচ্ছে। সমর টর্চ নিয়ে উঠে দাঁড়ালো। আস্তে আস্তে পেছনের ঘরের দরজার দিকে এগোলো। দরজাটা বাইরে থেকে ছিটকিনি দেওয়া। খুব আস্তে ছিটকিনি খুলল। ঘরটা পুরো অন্ধকার। টর্চের আলো ঢুকতেই সমরের গা শিউরে উঠল। মনে হলো ঘরের তাপমাত্রা হঠাৎ করেই কমে গেছে।
পা বেয়ে একটা হিম শীতল স্রোত উঠে গেল শরীরের ভেতর। টর্চের আলো ঘুরিয়ে এসে পুরো ঘরটা দেখল, সব আগের মতো। কিন্তু এক কোণে পুরনো আলমারির পাশে কিছু একটা পড়ে আছে। সে ধীরে ধীরে এগোলো। ওটা একটা ছেঁড়া পুরনো কাপড়, তাতে কাদা লেগে আছে। কাপড়ের ঠিক পাশে ধুলোর মধ্যে দেখা গেল এক জোড়া পায়ের ছাপ। কিন্তু ছাপগুলো বড় অদ্ভুত, আকারে শিশুর পায়ের মতো, কিন্তু হাঁটার নয়, মনে হচ্ছে কেউ পা টেনে টেনে গেছে। টর্চের আলো তুলতেই দেখল আলমারির ধুলোয় বড়সড় কুকুরের থাবার ছাপ। থাবার ছাপগুলো গিয়ে মিশেছে সেই কাপড়ের দিকে। সমরের শরীর কাঁটা দিয়ে উঠল। শিশু আর কুকুরের ছাপ একসাথে, তবু ঘরটা ফাঁকা, কিন্তু কান্না আর শিসের শব্দ এখনো কানে বাজছে। মনে হচ্ছে যেন আওয়াজটা আলমারির ভেতর থেকে আসছে। হঠাৎ টর্চের আলো দপ করে নিভে গেল। ঘরটা অন্ধকারে ডুবে গেল। ঠিক সেই মুহূর্তেই সমরের মনে হলো তার পেছনে দরজার কাছে একটা কালো লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। সেই ছায়া থেকে ভেজা ঠান্ডার নিঃশ্বাস এসে লাগলো তার ঘাড়ে। চোখের সামনে অন্ধকার, কানে আসছে ফিসফিস শব্দ, কোনো অচেনা ভাষা। মনে হচ্ছে কেউ যেন উল্টো করে কথা বলছে। সমর এক ঝটকায় পেছনে ফিরল। পাটা যেন জমে গেছে। তো সর্বশক্তি দিয়ে দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলো। দরজায় ছিটকিনি তুলে দিল। ধূপ ধাপ শব্দ, বাকিরা জেগে উঠল। দাদা, কি হয়েছে? সমর হাঁপাতে হাঁপাতে বলল, কিছু নাই, ইঁদুর দৌড়চ্ছিল, তোরা ঘুমো। পরের দিন সকালেই সমর কাজে বের হলো, কিন্তু রাতে তার চোখে ঘুম নেই। সে নিশ্চিত এই বাড়িতে কিছু একটা আছে। সেদিন বিকেলে কাজের অজুহাতে সে সাইট থেকে বেরিয়ে গেল সরাসরি বাড়ির মালিকের কাছে। দাওয়াই বসে থাকা ভদ্রলোককে দেখে সমর গম্ভীর হয়ে বলল, আঙ্কেল, একটা জরুরি কথা আছে, দয়া করে সত্যিটা বলবেন। ভদ্রলোক একটু চমকে উঠলেন। কি কি জানতে চাও? সমর বলল, এই বাড়ি বা পেছনের শ্মশান নিয়ে কোনো অদ্ভুত ঘটনা কি ঘটেছিল? রাতে কান্নার আওয়াজ, ছাদের ওপর আঁচড়, ঘরে কুকুরের থাবা, সব কিছুই আমি নিজে দেখেছি। কাজ করতে এসেছি ঠিক আছে, কিন্তু যদি ঘুমোতে না পারি তাহলে তো সমস্যা। ভদ্রলোকের মুখের হাসি মিলিয়ে গেল। চারপাশে তাকিয়ে নিচু গলায় বললেন, তোমরাও কি শুনতে পাচ্ছ?
সমর মাথা নেড়ে বলল, হ্যাঁ, সব শুনেছি। ভদ্রলোক দীর্ঘশ্বাস ফেললেন। আমি জানতাম, তাই প্রথমে কিছু বলিনি। শুনলে তোমরা থাকতে চাইবে না। এই বাড়ির একটা ইতিহাস আছে। তিনি বলতে শুরু করলেন, প্রায় 50 বছর আগে এখানে এক দরিদ্র পরিবার থাকত। তাদের 4 বছরের ছেলে রতন, আর তার সঙ্গী ছিল একটা কালো দেশি কুকুর। কুকুরটা ছায়ার মতো ছেলেটির পিছু নিত। একদিন সন্ধ্যায় খেলার ছলে রতন শ্মশানের দিকে চলে যায়। তখন শ্মশানে একটি দেহ পোড়ানো হচ্ছিল। কিছুক্ষণ পর ওকে খুঁজে পাওয়া গেল সেই শ্মশানের চিতার আগুনের পাশে নিথর অবস্থায়। ডাক্তাররা বলল, প্রচণ্ড ভয় বা শোকে হৃদযন্ত্র বন্ধ হয়ে গেছে। কিন্তু আরও অদ্ভুত ঘটনা ঘটল রতনের শেষকৃত্যে। চিতা জ্বালানোর সময় হঠাৎ সেই কালো কুকুরটা উন্মাদের মতো চিৎকার করে আগুনে ঝাঁপ দিল। দুজনে একই দিনে শেষ। সমর শিউরে উঠল। ভদ্রলোক বললেন, এরপর থেকে শ্মশানে আর এই বাড়ি নিয়ে নানা গল্প ছড়ায়। রাতের বেলা শিশুর কান্না, কুকুরের গোঙানি, ছাদের ওপর কারো হাঁটার শব্দ শোনা যায়। মাঝে মাঝে দেখা যায় একটা কালো ছায়া হামাগুড়ি দিয়ে শ্মশান থেকে বেরিয়ে আবার ঢুকে যাচ্ছে। তোমরা যে ঘরটায় যন্ত্রপাতি রেখেছ, সেখানেই এসব শব্দ প্রথম শোনা গিয়েছিল। ভাড়াটিয়ারা বলেছে, ভেতরে ঢুকলেই শ্বাসরোধ হয় আর তীক্ষ্ণ শিস কানে বাজে। সমরের মনে সেই ছেঁড়া জামা কাপড়, ছোট্ট পায়ের ছাপ আর কুকুরের থাবার ছাপ ভেসে উঠল। ভদ্রলোক সতর্ক করে বললেন, বাবা, তোমরা এখানে বেশি দিন থেকো না। আগের ভাড়াটিয়ারাও থাকতে পারেনি। কিন্তু সমর পিছু হটল না। আঙ্কেল, ওই সময়কার কোনো পুরনো মানুষ বা তান্ত্রিকের খোঁজ পাওয়া যাবে? ভদ্রলোক বললেন, এক অঘোরী তান্ত্রিক এসেছিলেন একবার। তিনি বলেছিলেন, শিশু আর কুকুরের আত্মা দুটো নাকি এক অশরীর শক্তির দ্বারা এই বাড়িতে বাঁধা। কিন্তু কে বা কি সেই শক্তি সেটা জানা যায়নি। পুজো হয়েছিল, কিন্তু কোনো ফল হয়নি। নতুন রহস্যের ভার নিয়ে সমর বাড়ি ফিরল। সে বুঝল, এটা শুধু ভূতের ভয় নয়, এখানে অশরীর কোনো কালো শক্তি কাজ করছে। রতন আর তার কুকুরের আত্মা কেন আটকে আছে? কে এই শক্তি? উত্তর খুঁজতে হলে তাকে আরো গভীরে নামতে হবে।
সমর ঠিক করল, সে ভয়কে জয় করবে। সে কোনো সাধারণ মিস্ত্রি নয়, বিজ্ঞান মনস্ক মানুষ। যা ঘটেছে তার একটা বাস্তব ব্যাখ্যা খুঁজে বের করবেই। সেদিন রাতে সে পরিকল্পনা করল, দলের সবাইকে তাড়াতাড়ি ঘুমোতে পাঠিয়ে সে রান্নাঘর থেকে কাঠের টুকরো, একটা ধারালো ছুরি আর তামার তারের কুণ্ডলি নিয়ে নিজের ঘরে ফিরল। যদি সত্যি কিছু সামনে আসে তাহলে নিজেকে রক্ষা করবে, আর যদি কিছু না আসে তবে প্রমাণ হবে সবটাই মনের ভুল। রাত 2:30। হঠাৎ সেই পরিচিত শব্দ, টিনের চালে নখের আঁচড়, যেন কোনো বিশাল জন্তু হাঁটছে। তারপর শুরু হলো তীক্ষ্ণ শিস মেশানো চাপা কান্নার আওয়াজ। সমর টর্চ, ছুরি আর তার নিয়ে পেছনের ঘরের দিকে এগোলো। দরজা খুলতেই তীব্র ঠান্ডা বাতাস তাকে ঘিরে ধরল। তাপমাত্রা যেন হঠাৎ শূন্যের কাছাকাছি নেমে গেছে। সে দ্রুত তামার তার দিয়ে মেঝেতে একটা বৃত্ত তৈরি করল। ভাবল, নেতিবাচক শক্তি হয়তো এই গণ্ডির বাইরে থাকতে পারবে না। কিন্তু গণ্ডি তৈরি হতেই কান্না আর শিসের আওয়াজ আরও তীব্র হয়ে উঠল, যেন কেউ মুক্তির জন্য কষ্টে চিৎকার করছে। সমর আলমারির দিকে তাকালো, যেখানে গত রাতে ছেঁড়া কাপড় আর পায়ের ছাপ দেখেছিল, আজ সেখানে শুধু পচা মাংসের ভয়ানক গন্ধ। হঠাৎ সে দেখল আলমারির ধুলো মাখা গায়ে একটা ছোট্ট হাতের ছাপ তৈরি হচ্ছে, ধীরে ধীরে নিচের দিকে নামছে। ছাপটা ঠিক ছোট্ট শিশুর হাতের মতো। টর্চের আলোতে স্পষ্ট হলো, ছাপের পাশেই আলমারির কাঠ থেকে কুকুরের গোয়ানির শব্দ বের হচ্ছে। কাঠটা যেন ভেতর থেকে ফুলে উঠেছে, যেন ভেতরে কিছু আটকে আছে। সমর চিৎকার করে উঠল, তোমরা কে? কি চাও? হঠাৎ ঘরের বাতাস ঝড়ে পরিণত হলো। জানলা দরজা বন্ধ থাকলেও প্রবল ঝড়ের মতো আওয়াজ। সমরের হাতে থাকা টর্চ ছিটকে পড়ল, তারের গণ্ডি ছিন্ন ভিন্ন হয়ে গেল। সে অনুভব করল তার ঘাড়ের কাছে বরফের মতো ঠান্ডা নিঃশ্বাস। শরীর অবশ, নড়তে পারছে না। মাথার ভেতরে এক গভীর কণ্ঠস্বর ফিসফিস করে বলছে, বাঁধন ভেঙে দাও। ঠিক তখনই দরজার নিচ দিয়ে লালচে আলো ঘরে ঢুকতে শুরু করলো। সেই আলোয় দেখা গেল টর্চের পাশে এক লম্বা কালো ছায়া ধীরে ধীরে কুকুরের আকার নিচ্ছে। ছায়াটা হামাগুড়ি দিয়ে সমরের দিকে এগিয়ে আসছে। সমর প্রাণপণে চিৎকার করে তার বন্ধু অসীমকে ডাকলো। তার চিৎকারে বাকিরা দরজার ছিটকিনি খুলে দিল। দরজা খোলার শব্দ শুনে কালো ছায়াটা মুহূর্তের মধ্যে আলমারির দিকে ঝাঁপ দিল এবং অদৃশ্য হয়ে গেল। অসীম টর্চ নিয়ে ছুটে এসে দেখল সমর কাঁপছে, ছুরিটা শক্ত করে ধরে আছে, আর তামার তারের কুণ্ডল ছিন্ন ভিন্ন হয়ে মেঝেতে পড়ে আছে। সমর কাঁপতে কাঁপতে শুধু বলল, ওখানে ভেতরে একটা শিশু আর তার কুকুর, তারা মুক্তি চাইছে। সেই রাত আর কেউ ঘুমোতে পারল না। সমর এখন নিশ্চিত, এটা কোনো ভ্রম নয়, এই বাড়িতে সত্যি কোনো শক্তি আটকে আছে। কিন্তু কে এই বাঁধন দিয়েছে? মুক্তি পেতে হলে কী বা করতে হবে? ভোর হতেই সমর কাজে লেগে গেল, কিন্তু তার মনে রয়ে গেল রাতের সেই ঘটনার মধ্যে। সে জানে রহস্যের উত্তর লুকিয়ে আছে সেই অঘোরী তান্ত্রিকের বলা অশরীরী শক্তির মধ্যে। সেটাকে খুঁজে বের করতেই হবে। সকালে সমর আবার বাড়িওয়ালার কাছে গেল। ভদ্রলোক আগের রাতের ঘটনা শুনে আতঙ্কিত হয়ে গেলেন। বাবা সমর, তোমরা আর থেকো না, দয়া করে এই বাড়ি ছেড়ে দাও। সমর দৃঢ়ভাবে উত্তর দিল, আঙ্কেল, আমি চলে যাব, কিন্তু ওদের মুক্তি না দিয়ে নয়। সেই তান্ত্রিক কি কোনো উপায় বলে গিয়েছিলেন? ভদ্রলোক কিছুক্ষণ ভেবে বললেন, তান্ত্রিক বলেছিলেন শিশু আর কুকুরের আত্মা মিলে এক অভিশাপ হয়ে এই বাড়িতে বাঁধা পড়েছে। এই অভিশাপ ভাঙতে হলে বাড়ির ভেতরের কোনো পুরনো জিনিস খুঁজে বের করতে হবে, সেখানে সেই বাঁধন তৈরি করা হয়েছিল। এই কথাতেই সমর বুঝল বাঁধনের সূত্রপাত বাড়ির ভেতরেই লুকিয়ে আছে। সে দ্রুত পেছনের ঘরে ফিরে গেল। চারিদিক খুঁজতে খুঁজতে তার চোখে আটকালো সেই পুরনো আলমারিতে, যেখানে গত রাতে কালো ছায়াটা মিলিয়ে গিয়েছিল। প্রচণ্ড ভারী আলমারি সরাতেই পেছনের দেয়াল দেখা গেল একটা ছোট্ট কুলঙ্গি, যা সিমেন্ট দিয়ে বন্ধ করা। সিমেন্টের ওপর সিঁদুরের আঁকা অদ্ভুত চিহ্ন, মাঝখানে একটা ছোট্ট গর্ত। সমর বুঝল এটা সেই বাঁধন। সে টুলবক্স থেকে হাতুড়ি আর ছেনি এনে সিমেন্ট ভাঙতে শুরু করলো। ভেতরে পাওয়া গেল একটা ছোট্ট কাঠের বক্স।
বক্সটা হাতে তুলতেই আবার শোনা গেল সেই পরিচিত কান্না আর শিসের আওয়াজ। এবার যেন যন্ত্রণা আর আনন্দের মিশ্র সুর। সমর দেরি না করে বক্সটা খুলল। ভেতরে ছিল শুকনো তুলসী পাতা, একটা কুকুরের হাড়ের টুকরো আর সবচেয়ে ভয়ানক একটা ছেঁড়া কাপড়ের ছোট্ট পুতুল। পুতুলটার মাথায় সিঁদুর মাখা আর সেটাকে তামার তার দিয়ে শক্ত করে বাঁধা, ঠিক যেন রতন আর তার কুকুরের আত্মাকে একসাথে বেঁধে রাখা হয়েছে। সমর মুহূর্তেই বুঝে গেল, এই পুতুল আর তামার তার দিয়ে সেই অঘোরী তান্ত্রিক তাদের আত্মাকে বন্দী করেছিল। সে কোনো দ্বিধা না করে পুতুলটাকে জোরে টেনে ধরল। সাথে সাথে ঘর জুড়ে অন্ধকার ঘূর্ণি বয়ে গেল। চারিদিক কেঁপে উঠল। মনে হলো যেন পুরো বাড়ি চিৎকার করছে। সমর ছিটকে মেঝেতে পড়ল। কান ভোঁ ভোঁ করতে লাগলো। কান্না আর শিসের আওয়াজ এক মুহূর্তে যেন অসহনীয় হয়ে উঠল। তারপর সব থেমে গেল। সমর ধীরে ধীরে উঠে দাঁড়ালো। ঘরের হিম শীতল পরিবেশ মিলিয়ে গেছে। পচা গন্ধ আর নেই, কোনো কান্না বা শিসও নেই। মেঝেতে পড়ে থাকা পুতুলটার বাঁধন খুলে গেছে। সে বুঝল আত্মাগুলো মুক্তি পেয়েছে। সেদিন বিকেলে সমর তার দলবল নিয়ে বাড়ি ছাড়ার সিদ্ধান্ত নিল। কিন্তু তার আগে সেই কাঠের বক্স, পুতুল আর হাড়ের টুকরো নিয়ে শ্মশানের ভেতরে গিয়ে সেগুলো পুড়িয়ে দিল। সে মনে করল, যেখান থেকে তাদের কষ্ট শুরু সেখানেই শেষ হোক। আমি রুহি, শুনছিলেন কালো বিড়াল। আমার সঙ্গে রয়েছে রাহুল। কেমন লাগলো আজকের ঘটনাটা? ঘটনাটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আজকের ঘটনা। প্রতি রবিবার এমনই ঘটনা শুনতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার সাথে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে বা আপনার কোনো শোনা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চাইলে সমস্ত ধরনের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ভিডিওর ডেসক্রিপশানে। ওখান থেকে আমাদের দিকে ঘটনা পাঠানো খুবই সহজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।